আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে তো আমাদের বৃহস্পতিবার, তো এই আজকে এক হিসাবে মাদ্রাসাটা ঈদের দিনের মতনই। তো সেই জন্য আমরা বাচ্চাদের জন্য মুড়ি পাটির ব্যবস্থা করেছি। মানে আগ্রহ করছে যে হুজুর আমরা মুড়ি খাবো মুড়ি খাবো, সেই জন্য আমরা আয়োজন করলাম। ভালোই আয়োজন। এখানে কি আছে? পেঁয়াজ, তারপরে মরিচ, ধনিয়া পাতা, এই যে হুজুর মাখাচ্ছে, সরিষার তেল, ম্যাগি নুডলসের মশলা, এই যে কি আছে এটা,
বুট,
ছোলা বুট,
চানাচুর,
চানাচুর আছে। এই তো আলহামদুলিল্লাহ ভালোই একটা খুব বড় সড়ো একটা আয়োজন হবে অনেকদিন পর।
তিনটা করে ম্যাগি দিতেছি, যাতে পরিমাণ বেশি হলে আবার বাচ্চাদের পেটের সমস্যা হবে, ওইদিকে লক্ষ্য রেখে আমরা তিনটা করে ম্যাগি দিতেছি।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ছোলা বুট দিতেছি হালকা, যাতে খাবারটা আরো একটু সুন্দর হয়।
হ্যাঁ স্বাদ বাড়ে। হ্যাঁ, সরিষার তেল,
তেল, তারপর হচ্ছে চানাচুর, চানাচুর ম্যাগি আমরা পরে চানাচুর দিতেছি।
হ্যাঁ খুব ভালো একটা ঘ্রাণ আসতেছে।
মুড়ি দাও, মুড়ি।
একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। অমৃত অমৃত।
সেই লাগছে জোশ। দাও মুড়ি দাও, এখন আমরা মুড়ি দিচ্ছি। আর একটা দাও, পুরোটা দাও,
হ্যাঁ, মুড়ির কালারটা অনেক সেই আসছে। দেখি আমি একটু টেস্ট করি কেমন হয়েছে।
পুরোটা নিয়ে নাও। এটা আন্টিরে দিয়ে আসো, আন্টি যদি ভালো লাগে জানাইতে তাহলে আরো পাঠানো হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক। সেই মজা হয়েছে,
দেখি বাসার জন্য পাঠাইলাম।
সে অনেক মজা হয়েছে। ওইটা তো কমপ্লিট না?
হ্যাঁ, ওটা একটা হয়েছে, দেখো তো।
দেখি দেখি কি অবস্থা। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা কি হবে? হ্যাঁ মুড়ি পাটি। আমার কাছে একটা দাও, আমি নিয়ে যাই।
এই তো আসছে, কি হবে? জোরে।
দুজন করে ভাই না?
হ্যাঁ, দুজন করে, দুজন
হ্যাঁ না, দুজন করে বসে পড়ো।
দুজন দুজন করে বসো, কেউ পালাবো না, কেউ পালাবো না।
হ্যাঁ জোরে জোরে করে বসো, সুন্দর করে খাও। হ্যাঁ সুন্দর করে খাও।
মজা হয়েছে, মজা হয়েছে,
হ্যাঁ
হাত উঠাও, হাত উঠাও, মজা হয়েছে।
সেই স্বাদ, সেই স্বাদ। হ্যাঁ হ্যাঁ খাও খাও, আস্তে আস্তে খাও, হ্যাঁ আস্তে আস্তে খাও। যদি মরিচ না খাইতে পারো তাহলে মরিচগুলি এক জায়গায় এক কিনারে রাখো, ঠিক আছে? না খাইতে পারলে মরিচ শুধু শুধু খাইও না, ঠিক আছে? একটু আগে ছোট গ্রুপ গেছে, এখন মাঝারি সাইজের যে ছাত্র যারা আছে তাদের জন্য আর কি, এদের থেকে একটু বড়। কি পার্টি হইতেছে? এই জায়গায় এক গ্রুপ, আর এদিকে আছে আর এক গ্রুপ, ছোট ছোট বাচ্চারা।
মজা হয়েছে না? হ্যাঁ,
এটা তো প্রাইভেট প্রতিষ্ঠান, তো সেই জন্য আর কি আমাদের রুম ছোট ছোট, সেই জন্য আর কি আমরা আলাদা আলাদা ব্যবস্থা করছি ওদের জন্য। বিসমিল্লাহ খাওয়া শুরু করো। হ্যাঁ শুরু করো, বিসমিল্লাহ বলে খাও। বসো বসো তোমরা, এবার তোমরা শুরু করো। সাইব বসো বসো বাবা বসো, শুরু করো শুরু করো।
মজা হয়েছে।
হ্যাঁ সেই খাও, তাকিয়ে খাও, বেশি করে খাও, বেশি করে খাও। কি হয়েছে? টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে না? সেই না? খাও, লাগলে আবার নিবা। হ্যাঁ আবার লইবা, আবার লইবা, আরো আছে, পর্যাপ্ত আছে। মদা মদা মান খাও খাও খাও, আস্তে আস্তে খাও।
এটা ছাড়ো নি।
দেন দেন, আরো লাগলে আরো দেন। ভালোই বরকত দিছে ভাই। হ্যাঁ সাইফা করে একটু দেন। হ্যাঁ খাও, হ্যাঁ এই তো খাও, আস্তে আস্তে খাও।